ছয়টি উপায়ে অপমানের জবাব দিন। যারা আপনাকে অপছন্দ করেন, তারা কিন্তু এই অপেক্ষাতে থাকেন যে কখন আপনি কি বলবেন, তাই মেপে কথা বলুন। অন্যের খারাপ আচরণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের আচরণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যতই যাই হোক, উত্তেজিত হবেন না, মাথা ঠান্ডা রাখুন। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন। কেউ আপনাকে তখনই অপমান করতে পারবে যখন আপনি প্রতিক্রিয়া দেখাবেন। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে বলে নিজেকে দোষী ভাববেন না। জানবেন সমস্যাটি তাদের, আপনার নয়। কেউ খারাপ ব্যবহার করে উল্টো খারাপ ব্যবহার করবেন না। সম্ভব হলে ভালো ব্যবহার করুন। এতে হয়তো তারা একটু লজ্জা পেতে পারেন আর অন্যায় চেষ্টা থেকে দূরে সরে আসতে পারেন। যারা অপমান করার সুযোগ খুঁজছেন, তাদের নিজের কোনো দুর্বলতা বা ত্রুটির খোঁজ দেবেন না। নিজের কাজ ও দায়িত্ব সঠিকভাবে পালন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।